আবেদনের পরেও অতি বর্ষায় ভেঙে পড়া কালভার্ট প্রশাসন মেরামত না করায় এবার ঝুড়ি, কোদাল, বেলচা নিয়ে মাঠে নেমে কালভার্ট মেরামত করলেন গ্রামবাসীরা। রাজনৈতিক তরজা। বর্ষার শুরুতেই জলের তোড়ে ভেঙেছিল স্থানীয় একটি কালভার্ট। বারংবার আবেদনের পরেও সেই কালভার্ট মেরামতির ব্যাপারে উদ্যোগ নেয়নি ব্লক প্রশাসন থেকে শুরু করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি। কিন্তু তারপরেও কালভার্ট মেরামতি না হওয়ায় হতাশ গ্রামবাসীরা নিজেরাই ঝুড়ি, কোদাল, বেলচা হাতে মাঠে নেমে মেরামত করলেন কালভার্ট। ঘটনা বাঁকুড়ার হীড়বাঁধ ব্লকের মাইতিবাঁধ এলাকার। বাঁকুড়ার হীড়বাঁধ ব্লকের মাইতিবাঁধ, সরগোড়া, মহুলবোনা সহ আদিবাসী প্রধান বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য, দৈনন্দিন বাজার থেকে শুরু করে সমস্ত বিষয়ে নির্ভরশীল হাতিরামপুর বাজারের ওপর। গ্রামগুলি থেকে হাতিরামপুর বাজারে যাওয়ার একমাত্র রাস্তার উপর মাইতিবাঁধ এলাকায় স্থানীয় জোড়ের ওপর রয়েছে একটি কালভার্ট। বছর সাতেক আগে তৈরি এই কালভার্ট চলতি বছর অতি বর্ষায় ভেসে যায়। যানবাহন চলাচল তো দূরস্থ, বেহাল ওই কালভার্টের উপর দিয়ে যাতায়াতও রীতিমতো দুষ্কর হয়ে পড়ে। বর্ষার শুরুতেই ভেসে যাওয়া সেই কালভার্ট নতুন করে তৈরির জন্য গত 2 মাস ধরে বিডিও অফিস থেকে শুরু করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে ছুটে গেছেন স্থানীয়রা। বারংবার লিখিত আবেদন জানিয়েছেন স্থানীয়রা, কিন্তু তারপরেও প্রশাসনের তরফে কোনো উদ্যোগ না দেখায় আজ সকালে মাইতিবাঁধ গ্রামের মানুষ ঝুড়ি, কোদাল, গাঁইতি নিয়ে মাঠে নেমে ওই কালভার্ট মেরামতির কাজ শুরু করেন। প্রশাসনের এই ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন ওই গ্রামগুলির বাসিন্দারা। এই ঘটনা লজ্জা বলে উল্লেখ করে বিজেপির দাবি, তৃণমূলের লাগামছাড়া চুরি ও দুর্নীতির কারণেই আজ এভাবে গ্রামবাসীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, ওই কালভার্ট মেরামতির পরিকল্পনা করা হয়েছে। স্থানীয় বিডিওর দাবি, ইতিমধ্যেই ওই কালভার্ট মেরামতির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে, দ্রুত কাজ শুরু হবে।
দিদি, কিসের কাজ করছিলেন?
এই ব্রিজটা ভেঙে গিয়েছিলো আমাদের, যে গ্রামের লোক সবাই মিলে আমরা মেরামত করলাম। দিয়ে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, মানে জল হলো তো প্রচণ্ড, জলের জন্য খুব অসুবিধা হয়েছিল আমাদের।
পুরো ভেঙে গেছিল?
পুরো ভেঙে গেছে, মানে হেঁটে পেরানো যায়নি, যখন জল যায় তখন তো পেরানো যায়নি।
মানে কি খারাপ
তাহলে আমাদের অবস্থা বুঝুন একটু।
জানিয়েছিলেন প্রশাসনকে?
সবাইকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। ও বলছে অটোমেটিক করে দেবো, অটোমেটিক করলে কি হবে?
দেখি বাধ্য হয়ে
হবে নি। এটা তো আমাদের মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে সব কিছুই যাতায়াত করে আমাদের রুগী, মানে একটি গাড়ি পেরায়নি, কিছু হয়নি, তাহলে কি করে আমরা যাতায়াত করব আপনারাই বলুন।
কোন কোন গ্রামের লোক কাজ করলেন এখানে?
আমাদের গ্রামের
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ভালোভাবে ব্রিজটা যেন সুস্থভাবে হয়।
এখন কি অস্থায়ীভাবে নিজেরা তৈরি করলেন?
হ্যাঁ, এখন নিজেরা আমাদের অসুবিধা হচ্ছে বলে আমরা তৈরি করলাম।
তো ভেঙে যাওয়ার পরে কি সম্পূর্ণ বন্ধ ছিল যাতায়াত?
বন্ধ, সে কোথায় সুপুর হয়ে ঘুরে ঘুরে যাতায়াত করতাম। সম্ভব কি ওইটা দিয়ে ঘুরে ঘুরে যাওয়া আসা?
হেঁটে পেরোনো যাচ্ছিল ভেঙে যাওয়ার পর?
সম্ভব না। না, জল যখন পেরাচ্ছিল তখন তো মোট পেরানো যায়নি।
হেঁটেও পেরোনো যায়?
না।
আপনার নাম?
আমার নাম শকুন্তলা সরেন, মাইতিবাঁধ।
বাড়ি? দাদা, কি কাজ করছিলেন এখানে?
এখানে করছিল আমাদের এই যে কালভার্টটা ভেঙে গেছে, আসা যাওয়ার খুব অসুবিধা হচ্ছে, মেয়ে ছেলেগুলি যেতে পারছে না। এই যে বড়ামড়ি হাই স্কুল আছে, সেই ছেলেগুলো যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে, ঘুরে ঘুরে সেই ডিআরডি হয়ে, তাছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসন জানা হয়েছে। 2 বছর আগে পঞ্চায়েত প্রধানকে দেওয়া হয়েছিল একটা অ্যাপ্লিকেশন, কোনো সুরাহা হয়নি।
কতদিন আগে হয়েছিল এটা?
এটা জুন জুলাই মাসে হয়ে গেছে, বৃষ্টির জলে এটা ভেঙে গেছে।
এই ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে, সম্পূর্ণভাবে ভেঙে গেছে।
আর রাস্তাটা কতদিন আগে হয়েছিল?
রাস্তা মোটামুটি 7-8 বছর পর্যন্ত এরকম হবে আর কি।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটি ভালোভাবে তৈরি হোক, সুস্থভাবে। কালকে বিডিও সাহেবের সঙ্গে দেখা করেছিলাম, উনি বলেছিলেন যে টাইম বিং কিছুদিনের জন্য আমরা 1-2 বছরের জন্য আমরা করব, সেরকম বলছে আমাদের বাজেট নেই। সেই হিসেবে আমরা আসার পর একটা গ্রামের মধ্যে একটা মিটিং করেছিলাম, ঠিক আছে আমরা এই টেম্পোরারি বেসিস আমরা রাস্তা করতে দেবো না, আমরা এই আমাদের রাস্তাটা যেমন ভালোভাবে হোক, যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে আরও নেমে পড়ব।
আপনার নাম?
আমার নাম কানাইলাল চড়ে।
না, ব্যাপারটা ঠিক সেরকম নয়। ওনারা কালকে আমাদের কাছে এসেও ছিলেন, আমাদের অফিসারও রবিবার গিয়েছিলেন, ওনাদেরকে যেটা বলেছেন আমাদের repair renovation of scheme rural রোডসের যে ফান্ড রয়েছে সেইখান থেকে আমরা ওটাকে রেনোভেট করছি, রিপেয়ার করাচ্ছি। অলরেডি টেন্ডার ফ্লোট হয়ে গেছে, 8 লাখ টাকার প্লাসের স্কিম রয়েছে, উইথ উইং ওয়াল থাকবে ওটা। ওনাদের নিজেদের করণীয় কোনো দরকার নেই, আমাদের গভর্নমেন্ট থেকে ওটা টেক আপ করছে।
ধন্যবাদ স্যার।